সে ছেড়েও যাচ্ছে না, ধরেও থাকছে না, তার খামখেয়ালিপনা চলছে। যখন ইচ্ছে হয় ফোন করে, যখন খুশি ব্লক করে দেয়, মানে আমাকে সে মানুষ বলে মনেই করে না। পুরোটাই তার খামখেয়ালিপনা। তার ভালো লাগবে কথা বলবে, ভালো লাগবে না বলবে না, কখনো দূর দূর করে তাড়িয়ে দেবে, কখনো আবার করে কাছে টেনে নেবে। রিলেশনটা এমন জায়গায় দাঁড়িয়ে গেছে, আমি চাইলেও কিছু করতে পারছি না, আমি মায়ায় জড়িয়ে গেছি, চাইলেও বেরিয়ে যেতে পারছি না। যাদের এই প্রবলেম অনেকের, আমি জানি, আবার পরবর্তীকালে অনেকের এই প্রবলেম তৈরি হতে পারে, তাই ভিডিওটা এত বেশি গুরুত্বপূর্ণ। আমি তোমাকে এই প্রবলেমটার থেকে একদম বের করে দেব, একদম কথা দিলাম, বের করে দেব। কি করতে হবে? প্রথমেই মাথার ভেতরে ঢুকিয়ে নাও, ও তোমার নয়, হারানোর ভয় নেই। সে তোমার সঙ্গে যেটা করতে শুরু করেছে তাতে তোমার মাথাতে কিন্তু অলরেডি এটা ঢুকে গেছে। অপমানিত হতে হতে মনটা যেন কোথায় অলরেডি শুকিয়ে গেছে, এরকম একটা পরিস্থিতি অলরেডি তৈরি হয়ে আছে। তোমাকে ধরেই নিতে হবে আমার এখানে হারানোর কিচ্ছু নেই, ও এলেই বাকি গেলেই বাকি। কারণ ওর ভেতর থেকে যদি পরিবর্তন না হয় তাহলে ও আমার সঙ্গে থাকলেও আমাকে লাত ঝাঁটা মারতেই থাকবে। সেটা আর যাই হোক আমার ভবিষ্যতের জন্য ভালো নয়, এটা তো তুমি বুঝে গেছো। তাহলে ওর সংশোধন দরকার, তোমারও পরিবর্তন দরকার। ওর সংশোধন তুমি তখন করাতে পারবে যখন তোমার ভেতরে একটা পরিবর্তন আসবে। আমি 2015-র একটা ঘটনা বলি, যেটা রিলেশনশিপকে কেন্দ্র করে নয়, মানসিকতাকে কেন্দ্র করে। তুমি দেখো কিভাবে আমাদের সাইকোলজি কাজ করে। 2015-তে আমাদের গ্রামেই আমরা একটা টুর্নামেন্টের আয়োজন করেছিলাম, ক্রিকেট টুর্নামেন্ট। সেখানে সেমিফাইনালে উঠে আমরা দেখি যাদের বিরুদ্ধে আমরা খেলবো তারা কেউ খেলছে না, তারা এলাকার মানে আমাদের ডিস্ট্রিক্টের মোটামুটি বাঘা বাঘা প্লেয়ার নিয়ে এসেছে। 5 ওভারের মাত্র খেলা, ছুঁড়ে বল করা, ঝেড়ে 6 মারা, এই হচ্ছে খেলা। আমরা হারবো এ যেন বিধাতার লেখা। আমাদের গ্রামের লোকও এসেছে আমাদের হার দেখব বলে। মানে প্রথমে ওরা ব্যাট করবে, আমাদেরকে পিটিয়ে ছাতু বানিয়ে দেবে, আর আমরা একদম ঝুড়মুড় করে অলডাউন হয়ে যাব। এটা দেখতে সবাই এসেছে। আমি ক্যাপ্টেন ছিলাম, আমার বক্তব্য ক্লিয়ার ছিল, আমাদের এখানে হারানোর কিচ্ছু নেই, সবাই অলরেডি আমাদের হার দেখতেই এসেছে, তাই আমরা হেরে গেলে কেউ আমাদেরকে কিচ্ছু বলবে না। বরং যদি আমরা ভালোভাবে হারি তাহলে এই দর্শক আরও বেশি করে খুশি হবে, নতুবা ওদেরকে যদি হারিয়ে দিতে পারি। তাই টান টান ম্যাচ হওয়ার সম্ভাবনা নেই, হয় ওরা জিতবে, আমরা জঘন্যভাবে হারবো, নতুবা ওদেরকে হারিয়ে দেব। সৌভাগ্যক্রমে টসে জিতে আমি ব্যাট নিয়েছিলাম। ওই 5 ওভারের খেলাতে আমরা 85 রান বানিয়েছিলাম। 5 ওভারের খেলাতে 85 রানটা কিন্তু কম নয়, ছুঁড়ে বলে, মানে থ্রো করে যে খেলাটা হয়, যেমন খুশি যত খুশি জোরে ছোড়াছুড়ির খেলা। ওরা 34 রানে অলডাউন হয়ে গিয়েছিল। মানে ওদের হারটা দেখার মতো ছিল। কেন? কারণ আমাদের হারার ভয় ছিল না, মাইন্ড সেট আপটাই তেমন ছিল, হারবো তো হারবো, কি হয়েছে, হার দেখতেই না এত লোক এসেছে। ঠিক সেই রকমভাবে তোমার রিলেশনের ক্ষেত্রে তোমাকে মাথাতে এটা ঢুকিয়ে নিতে হবে, ও এলেই বাকি গেলেই বাকি। এরপরে যেটা বলছি সেটা শোনো। ও এমনটা করার সাহস পাচ্ছে কেন বলতো? কারণ তুমি হচ্ছ হাতের পাঁচ, যাকে ছুঁড়ে দিলেও সে দৌড়ে আসবে, আবার ছুঁড়ে দেবো আবার সে দৌড়ে আসবে। নিজস্বতা বলে কিচ্ছু নেই। যখন খুশি ফোন করব, তুমি কিচ্ছু করতে পারবে না, তোমার কিছু করারই নেই, তুমি করবেটা কি? তোমাকে তো ও মানুষ বলে মনেই করে না। তাই ও জানে তোমাকে আবার কিভাবে মানিয়ে নিতে হবে, তাই সে তেমনভাবে আবার তোমাকে মানিয়ে নেবে। এতে ওর কিচ্ছু যায় বা আসে না, ওর বিন্দুমাত্র ফিলিংস নেই। কিন্তু ওর ভেতরে যদি হারানোর ভয়টা তৈরি করতে পেরেছ, তাহলে ওর ভেতরে ফিলিংস তৈরি হতে শুরু করবে। কোনো একদিন ফিলিংস ছিল, তুমি মাথায় চাপিয়ে মাত্রাতিরিক্ত রেসপেক্ট দিয়ে তার ভ্যালুটাকে এমন জায়গাতে নিয়ে গেছো যেখান থেকে সে তোমাকে পোকামাকড় ছাড়া কিচ্ছু ভাবে না। এবারে তোমাকে ওর মনটাকে পুরোপুরি ভেঙে চুরমার করে দিতে হবে, ওর বিশ্বাসটাকে ভেঙে দিতে হবে। কিভাবে ভাঙবে? হাতুড়ি দিয়ে তো ভাঙা সম্ভব নয়, তাচ্ছিল্য করে। কেমনভাবে তাচ্ছিল্য করবে এটা গুরুত্বপূর্ণ। সে ফোন করবে, তুমি ধরবে না, সেই সব গল্প আমি কিন্তু এখানে বলছি না। সে ফোন করবে, তুমি ধরবে, তুমি তার সঙ্গে কথা বলবে, কিন্তু তাকে তুমি ভ্যালু দেবেই না। রিলেশনশিপ নিয়ে কথা হবেই না। আলতু ফালতু টপিকে তাকে উলঝে রাখা, তাকে বিরক্ত করে দেওয়া। সে বিরক্ত হতে আসেনি, কিন্তু সে বিরক্ত করতে এসেছে। জ্বালা নিয়ে যাবার জন্য সে আসেনি, সে জ্বালা দিতে এসেছে। এটা তার স্বভাব। সে তোমাকে চিমটি কাটবে, তুমি উফ আহ করে চিৎকার করবে, তার মজা হবে, সে এটা দেখতে অভ্যস্ত। কিন্তু সেটা যদি না হয়, যদি উল্টোটা হয়, তুমি চিমটি কাটছো, তুমি উল্টো পাল্টা বলছো, তুমি বলছো আরে তুমি এখনো আমার পিছনে পড়ে রয়েছো কি, আরও যাদের সঙ্গে ঘোরাঘুরি করো তারা পাত্তা দিচ্ছে না নাকি?
হঠাৎ করে তুমি আবার আমাকে পাত্তা দিতে শুরু করছো, আমাকে ফোন করছো, ব্যাপারটা কি? তোমার তো এমন স্বভাব নয়। ওকে পিন করা, ও কিন্তু পালিয়ে যেতে পারবে না। আমি আবারও বলছি, ও পালিয়ে যেতে পারবে না, তাই ভয় পেও না যে ও পালিয়ে যাবে। ওর পালানোর রাস্তা নেই, কারণ ও আঘাত সহ্য করার মানুষ নয়, ও আঘাত করার মানুষ। ওর আঘাত করাটা অভ্যাসে পরিণত হয়েছে। তাই তোমার কাছে আঘাত পেয়ে ও সাময়িকভাবে পালিয়ে যাবে, আবার ফিরে আসবে আঘাত করার জন্য। তোমাকে আবার ওকে সেমভাবে আঘাত করতে হবে। এই কাজটা করলেই হবে না, এই কাজটার সঙ্গে সঙ্গে তোমাকে আরও একটা কাজ করতে হবে, যেটা ভীষণ গুরুত্বপূর্ণ। তুমি ওকে খোঁচা দিয়ে যাচ্ছ, তোমার খেয়াল হলে ফোন ধরছো, যতক্ষণ খুশি কথা বলছো, খেয়াল না হলে 4 দিন 5 দিন ফোন ধরছই না, তার কোনো স্ট্যাটাস তুমি দেখছো না, তার কোনো ছবিতে তুমি লাইক করছো না, তুমি বাউন্ডুলে হয়ে গেছো, তোমার কিছু যাচ্ছেও না আসছেও না, তোমার ভেতরে কোনো স্যাডনেস নেই, তুমি বিন্দাস আছো, বন্ধুদের সঙ্গে ঘুরছো ফিরছো, ছবি তুলছো, আড্ডা দিচ্ছ, ছবি পোস্ট করছো, মানে তোমার লাইফ একদম সেটেল হয়ে গেছে। এই জায়গাতে দাঁড়িয়েও তুমি সোশ্যাল মিডিয়াতে স্মৃতিচারণা করছো। কোন স্মৃতি? যে স্মৃতিটা তোমাদের দুজনের কাছে ভীষণ গুরুত্বপূর্ণ, ভীষণ গুরুত্বপূর্ণ, যে দিনগুলোকে দুজনেই ভালোবাসতে। সেখান থেকে তুমি হ্যাংলা হয়ে গিয়েছিলে আর সে ঈশ্বর হয়ে গিয়েছিল, সে তোমাকে পোকামাকড় ভাবতে শুরু করেছিল। সেই দিনগুলো, যে দিনগুলোতে তোমরা দুজনে প্রেমিক প্রেমিকা ছিলে, সেই দিনগুলোর গল্প করছো সোশ্যাল মিডিয়াতে, স্টোরি টেলিং করছো, গল্পের মতো করে লিখছো, যেরকমভাবে আমি আমার প্রজেক্টে লিখে দিয়েছি সেই রকমভাবে লিখছো। মোটামুটি তোমরা অনেকেই প্রজেক্ট নিয়েছো, তাই সেই নিয়ে আর আমি চর্চা করতে চাইছি না। প্রজেক্টে সব পেয়ে যাবে কিভাবে লিখতে হবে, সেই রকমভাবে তুমি পোস্ট করছো, আর পোস্ট করতে করতে তুমি ওর সঙ্গে এই ব্যবহারটা করছো। ও কনফিউজ হয়ে যাবে, তোমার কাছে আঘাত পাবে, তোমার পোস্টে তার স্মৃতিগুলো জেগে যাবে। এটা হচ্ছে এক ধরনের এমন সাইকোলজি যেখানে নেগেটিভ এবং পজিটিভভাবে একজন মানুষকে তার আগের চেতনাতে ফেরানো সম্ভব হয়। এটা একটা দারুণ মনস্তত্ত্ব। সে তোমার কাছে এলে অপমানিত হচ্ছে, অথচ সে তোমার ভেতরে নিজেকে খুঁজে পাচ্ছে যেমনটা সে আগে ছিল। ধীরে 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 তার ভেতরে সেই আগের মানুষটা আবার জাগতে শুরু করবে। ধীরে ধীরে সে তোমাকে আবার আগের মতো করে পেতে চাইবে।
তুমি করে দেখো, এটা এতটা ইন্টারেস্টিং তুমি নিজে কল্পনা করতে পারবে না, কিন্তু একটু সময় লাগবে। 1-1.5 মাস, 2 মাস, কারো কারো ক্ষেত্রে 3 মাস লেগে যেতে পারে। একজন মানুষকে দুম করে পরিবর্তন করা যায় না। আমি সুইচ টিপে দিলাম, মানুষটা লাল ছিল হলুদ হয়ে গেল, এমনটা তো হয় না। তাই তোমাকে একটু কিন্তু সময় দিতে হতে পারে। তুমি দেখো তার ভেতরে পরিবর্তন আসবে, সে তোমাকে রেসপেক্ট করতে শুরু করবে, সে তোমাকে আবার গুরুত্ব দিতে শুরু করবে। তুমি নিজেকে গুরুত্ব দিচ্ছিলে না, তাই সে তোমাকে গুরুত্ব দিচ্ছিল না। তুমি যখন আবার নিজেকে গুরুত্ব দেবে, সে তোমাকে গুরুত্ব দিতে শুরু করবে। কিন্তু এইভাবে এই দুটো স্টেপ তোমার আজীবন কাজে লাগবে। যে কোনো মানুষের ক্ষেত্রে তুমি এই দুটো স্টেপকে কাজে লাগাতে পারবে। বিশেষ করে মনের মানুষ ছাড়া আমরা দ্বিতীয় স্টেপটা কাজে লাগাই না, কিন্তু তুমি যে কোনো মানুষের ক্ষেত্রে এই স্টেপ ব্যবহার করতে পারবে। কিন্তু একটা জায়গা তোমাকে বলে রাখি, এই জায়গাতে অনেকেই ভুল করতে পারো, তাই বলে দিচ্ছি। সোশ্যাল মিডিয়াতে যখন পোস্ট করবে তখন খেয়াল রাখবে তুমি কোনো ইমোশনাল পোস্ট করে দিচ্ছ না তো, মানে তাকে খুব মিস করছো, তার কথা খুব মনে পড়ছে, স্যাড সং পোস্ট করছো, এইসব করবে না। স্টোরি টেলিংটা এমনভাবে করবে, অতীতের ওই দিনগুলো খুব ভালো ছিল, মানুষটা বদলে গেছে, কিন্তু তাতে তোমার আজ আর কিচ্ছু যায় বা আসে না। তুমি ভালো আছো, আজও তুমি বিন্দাস আছো এবং সেই পোস্ট তুমি করে যাচ্ছ, কন্টিনিউ পোস্ট করছো। বিন্দাস বন্ধু বান্ধবদের সঙ্গে ঘোরাঘুরির যে পোস্ট করতে বললাম, সেই পোস্টও কন্টিনিউ চলছে, তার সঙ্গে স্মৃতিচারণা চলছে, আর তাকে তীর ছোড়াটা কন্টিনিউ চলছে যতদিন না পর্যন্ত ও পরিবর্তিত হচ্ছে। তুমি করে দেখো, তুমি রেজাল্ট দেখতে পাবে। আমি বললাম তুমি শুনলে, কিন্তু অ্যাপ্লাই করলে না, তাহলে হবে না, তোমাকে করে দেখতে হবে। ভালো থাকো, ভালোবাসায় থাকো, প্রত্যেকটি মানুষের সঙ্গে থাকো। আশা করি আজকালের ভেতরেই আমাদের 3 লক্ষ পরিবার পূর্ণ হয়ে যাবে।